এই ইঞ্জিনটা শুধু একটা মেশিন নয়, এটা এমন এক শক্তি যেটা একাই একটা বিশাল যাত্রীবাহী বিমানকে মহাসাগরের ওপারে নিয়ে যেতে পারে। আজ জানবেন মানুষের তৈরি সবচেয়ে শক্তিশালী জেট ইঞ্জিনের গল্প। আপনি যে ইঞ্জিনটা দেখছেন, এর নাম GE90। General electric তৈরি এই জেট ইঞ্জিন বিশেষভাবে বানানো হয়েছিল boeing 777 বিমানের জন্য। এর ফ্যান এতটাই বড়, এর ভেতরে দাঁড়ালে একটা ছোট গাড়িও ঢুকে যাবে। এই ইঞ্জিনের ফ্যান ডায়ামিটার 123 ইঞ্চিরও বেশি। একবার ঘুরলেই এটা কয়েক টন বাতাস টেনে নেয়। এয়ারলাইনার ইতিহাসে এটাই প্রথম ইঞ্জিন যেটা 1 লক্ষ পাউন্ডের বেশি থ্রাস্ট তৈরি করতে পারে। GE90 ছিল প্রথম জেট ইঞ্জিন যেখানে ব্যবহার করা হয় carbon fibre composite fan blade. আগে ব্লেড হতো ধাতব, ভারী, কিন্তু কার্বন ফাইবার হালকা, শক্ত আর জ্বালানি সাশ্রয়ী। এই সিদ্ধান্তই পুরো এভিয়েশন ইন্ডাস্ট্রি বদলে দেয়। ইঞ্জিনের ভেতরে ঢুকলে দেখবেন কম্প্রেসার বাতাস চেপে ধরছে, কম্বাস্টারে জ্বলছে আগুন, আর টারবাইন সেই শক্তিকে রূপ দিচ্ছে গতিতে। এর প্রেশার রেশিও 9:1, যা সেই সময় কল্পনার বাইরে ছিল।
শুরুতে সবাই বিশ্বাস করেনি, এত বড় ইঞ্জিন, ডুয়েল ইঞ্জিন বিমানে যদি একটাও বন্ধ হয়ে যায়। কিন্তু বাস্তবে প্রমাণ দিতে হয়েছিল। বরফ ঢুকিয়ে টেস্ট, পাখি ঢুকিয়ে টেস্ট, চরম গতিতে টেস্ট।
GE90 এমন টেস্ট পেরিয়েছে যেখানে ইঞ্জিনের ভেতর বরফ ঢুকিয়েও চালু রাখা হয়েছে। এমনকি ফ্যান ব্লেড ভেঙে গেলেও ইঞ্জিন নিজেকে কন্ট্রোল করতে পারে।
এই ইঞ্জিনের জন্যই boeing 777 প্রমাণ করে দেয়, দুই ইঞ্জিন দিয়েই নিরাপদে দীর্ঘ পথ পাড়ি দেওয়া সম্ভব। এটা ছিল একটা পুরো যুগের শেষ আর নতুন যুগের শুরু।
আজ আপনি আকাশে যে বিশাল বিমান দেখেন, তার পেছনে নীরব নায়ক এই GE90 engine. আপনি কি মনে করেন এটা মানুষের তৈরি সবচেয়ে শক্তিশালী ইঞ্জিন? কমেন্টে লিখুন। আর এমন আরও মেগা ইঞ্জিনের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।